টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার বৃহত্তম লাউহাটি হাটে একটি টিনের মার্কেটে শুক্রবার ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে বাইশ থেকে তেইশটি দোকান ও একটি ট্যাংকলড়ি সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায়। ঘটনা সূত্রে জানা যায়, লাউহাটি বাজারের একটি তেলের ট্যাংকলড়ি থেকে তেল নামানোর সময় ওই মেশিনের মোটরের মধ্যে স্পার্কিং হলে পেট্রোলের মধ্যে আগুন ধরে যায়। তাৎক্ষণিক অবস্থায় উক্ত দোকানগুলোর মধ্যে আগুন ছড়িয়ে পড়ে এবং পাশে থাকা ট্যাংকলরির মধ্যে আগুন ধরলে এই তেলের দোকান থেকে পাশের মার্কেটে আগুন ছড়িয়ে পড়ে। এ ঘটনায় মার্কেটের একুশ থেকে বাইশটি দোকান সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায়। এতে করে সাত থেকে আট কোটি টাকার ক্ষতি হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এ বিষয়ে লাউহাটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা শাহিন মোহাম্মদ খান বলেন, আগুনে ক্ষতিগ্রস্ত দোকান মালিকদের নিয়ে যথাযথ কর্তৃপক্ষের সাথে আলোচনা করে এই বড় ধরনের ক্ষতির বিষয়ে ব্যবস্থা নেওয়ার জন্য আমি আমার সাধ্যমতো চেষ্টা করব। আগুন লাগার পর দেলদুয়ার ফায়ার সার্ভিসকে ফোন করলে তারা দ্রুত এসে আগুন নিভাতে সক্ষম হয়। এ বিষয়ে দেলদুয়ার উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সাব্বির আহমেদ বলেন, এই অগ্নিকাণ্ডের ঘটনায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ক্ষতিপূরণ পুষিয়ে দেওয়ার জন্য আমি উচ্চ পর্যায়ে আলোচনা করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করার চেষ্টা করব। বিস্তারিত দেখুন মোজাম্মেল হক মামুনের প্রতিবেদনে।
আমি এসেছি টাঙ্গাইল জেলা দেলদুয়ার থানা লাউহাটি একটি বৃহত্তম হাটে। এই হাটে একটি গাড়ির থেকে তেল নামাইতে গিয়ে একটি মেশিনের দ্বারা স্পার্কিং হয়ে আগুন ধরে একটি বিশাল বড় মার্কেট পুড়ে ছাই হয়ে গেছে। আমি আপনাদের এই আগুনের কিছু চিত্র আপনাদের মাঝে তুলে ধরছি।
আছে ওখানে ড্রাম বিশ হাত উপরে গেছে গা বিরাষ্ট হয়ে। হওয়ার পরে ফায়ার সার্ভিস একটু যাইতে পারে না ভুগালে, তারপরে যা আসার পরে ফায়ার সার্ভিস নিয়ন্ত্রণে আনছে আগুন।
আপনার কি এখানে দোকান আছে?
জি, দোকান আছে, রশির দোকান, হার্ডওয়্যার দোকান।
কিসের দোকান ছিল? আচ্ছা, আগুনটা কিভাবে লাগলো একটু বলেন তো ক্লিয়ার।
আগুনটা লাগছে হলো আপনার তেলের দোকানের থেকে।
ওই পেট্রোল ছিল, ওই পেট্রোল থেকে স্পার্কিং হয়ে তারপরে আগুন ধরে সম্পূর্ণ মার্কেটে ধরে গেছে। তখন তো এত তারা এত দ্রুত আগুন ধরেছে যে ওই তেলের আপনার নিবানের কোন সক্ষম ছিল না।
একটি পেট্রোল আর হলো ডিজেলের গাড়ি, এই পেট্রোল নামাতে গিয়ে একটি মেশিনের ইয়ে স্পার্কিং হয়ে এই মার্কেটে আগুন ধরে এই মার্কেটটি পুড়ে ছাই। দোকান আছে?
জি, আমার একটা দোকান আছে।
কি দোকান ছিল?
আমার rice mill.
Rice mill. এই দোকানে আপনার কত টাকা ক্ষতি ক্ষয়ক্ষতি হতে পারে?
জি, রাইস মিল। এখনো অনুমান করা যাচ্ছে না, কারণ সবই ইলেকট্রিক জিনিস তো। আর আমার এক একটা মোটরের দাম সত্তর আশি হাজার টাকা করে রাইস মিল।
ওনার ওনার কথা যে দশজনের যেভাবে জরিমানা সহযোগিতা যা পায় সরকারের কাছ থেকে, আমিও যেন এটা পাই।
হ্যাঁ, এটা পাই আমি যেন বঞ্চিত না হই আপনাদের মানে সরকারের পক্ষ থেকে।
এটা এই আগুন ধরার পরিপ্রেক্ষিতে দেলদুয়ার উপজেলার যে ইউনূস সাহেব এসেছে এখানে পরিদর্শন করার জন্য, আমি তার কাছ থেকে বিশেষ কিছু জানতে চাবো এই আগুনের বিশেষ কিছু কথা বলেন এই আগুনের ইয়েতে যে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের।
ধন্যবাদ আপনাকে। আজকে দেলদুয়ার উপজেলার লাউহাটি ইউনিয়নের লাউহাটি বাজারে আহ, একটি তেলের দোকানে আহ, আগুনের সূত্রপাত হয়। খবর পেয়ে দেলদুয়ার উপজেলা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের টিম তাৎক্ষণিকভাবে এখানে এসে আগুন নিভানোর কাজ শুরু করে। পাশাপাশি নাগরপুর উপজেলা এবং মির্জাপুর উপজেলা থেকেও আমাদের ফায়ার সার্ভিসের টিম এসেছিল। ইতিমধ্যে আমরা আহ, অল্প কিছুক্ষণের মধ্যে আগুনটা নিভাতে আহ, সক্ষম হয়েছি। আহ, কিন্তু এর মধ্যেই আঠারো থেকে একুশটির মতো দোকান আমরা তালিকা করেছি যে ক্ষয়ক্ষতির শিকার হয়েছে। তো আমরা আহ, এই ক্ষয়ক্ষতি যাদের হয়েছে তাদের আহ, সরকারের পক্ষ থেকে প্রয়োজনীয় সাহায্য সহযোগিতা দেওয়ার ব্যবস্থা গ্রহণ করব এবং অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত যে দোকানগুলো আছে এগুলো পুনর্নির্মাণের জন্য আমাদের উপজেলা এবং আহ, পরিষদ থেকে এবং এই ইউনিয়নের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। এবং আহ, আমাদের আহ, ইতিমধ্যে আমরা তদন্ত করে কি কারণে এই ধরনের আহ, অগ্নিকাণ্ড ঘটলো সেটি নির্ণয় করেছি এবং আহ, এই ধরনের ঘটনা যেন এই উপজেলায়, এই বাজারে বা এই উপজেলায় আর কোনো আহ, না হয় সেটার ব্যবস্থা আমরা গ্রহণ করছি। ধন্যবাদ।
আপনার এলাকায় অন্যায় অত্যাচার ঘটে যাওয়া ঘটনা আমাদেরকে জানান, আমি দেশ ও জাতির কাছে তুলে ধরব। আমি মোজাম্মেল হক মামুন, Rupashi Bangla TV, দেলদুয়ার প্রতিনিধি, টাঙ্গাইল।